আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। وقال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক মণ্ডলী, যে যেখান থেকে শুনছেন সকলকে সর্বপ্রথম সালাম এবং মুবারকবাদ জানাই। আমরা সকলেই অবগত আছি, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আল্লাহ তাআলা আমাদের হায়াতকে বৃদ্ধি করে আজকে বাংলা নববর্ষের প্রথম দিনে আমাদেরকে উদযাপিত করেছেন এবং বাংলা নববর্ষের প্রথম দিন পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের হায়াতকে বৃদ্ধি করেছেন। আমরা মানুষ হিসেবে আমরা সবচাইতে বেশি আলোকিত এবং পুলকিত। এই জন্যে আমাদের মতো মানুষকে আল্লাহ তাআলা বাংলাদেশের মতো একটা নিয়ামত, সবুজে শ্যামলে ভরা আমাদের প্রিয় মাতৃভূমি আমাদেরকে দান করেছেন। এই বাংলাদেশ আমরা মানুষ হিসেবে, বাংলাদেশের মানুষ হিসেবে আমাদের অন্তরে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে গাঁথা। কারণ পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের ইতিহাস অত্যন্ত বিরল। কারণ ভাষার জন্য এই দেশের মানুষ শহীদ হয়েছেন। বাংলাদেশকে হানাদার বাহিনী থেকে, পাকিস্তানিদের থেকে এই মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের এই দেশকে স্বাধীন করতে হয়েছে। সেজন্য অন্যান্য দেশের মানুষের তুলনায় আমাদের প্রিয় মাতৃভূমির মানুষের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই বেশি জরুরিয়াত বেশি। আমি যে বিষয়ের উপর আলোচনা করতে চাই পূর্ণাঙ্গরূপে, সে বিষয়টা হলো, আমি কোরআনের যে আয়াত তেলাওয়াত করেছি, ওই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে আমাদেরকে বোঝার অনেক বিষয় রয়েছে। সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে আমরা গুরুত্বপূর্ণ হলাম ঈমানের কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে ধর্ম দান করেছেন, ইসলাম ধর্মে আমাদেরকে আল্লাহ তাআলা প্রবেশ করিয়েছেন, সেজন্য আল্লাহ তাআলার কাছে আমরা দামি। আমরা ইংরেজের মানুষও হইতে পারতাম অথবা অন্যান্য দেশের মানুষও হইতে পারতাম, যদি কোটি কোটি টাকার মালিকও হইতাম, তারপরেও কিন্তু আল্লাহ তাআলার কাছে আমরা দামি থাকতাম না। আমরা দামি হয়েছি একটি মাত্র কারণ, সেটা হলো আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দান করেছেন। সেই কথাই কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين। আল্লাহ তাআলা আমাদেরকে, ইমানদারদেরকে ডেকে বলতেছেন, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো। তাহলে সম্মানিত দর্শক মণ্ডলী, এখান থেকে বোঝা যায়, আমরা যদি আমাদের কার্যক্রম ইসলামের বহির্ভূত কাজ করি, ইসলামের বিরুদ্ধাচারণ করি, যেটা ইসলাম সমর্থন করে না, এ ধরনের কাজ যদি আমরা আমাদের দেশীয় কাজ বলে পরিচালিত করি বা দেশীয় কাজ মনে করে যদি আমরা এটা উদযাপন করি, তাহলে কখনো আমরা পরিপূর্ণ মুমিন হতে পারবো না। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, يا أيها الذين آمنوا ادخلوا ফিস-সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। 1 নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর, এখন যে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করার জন্য বলছেন, এটা আমরা ইতিহাস থেকে কিভাবে উদযাপন করতে পারি, বুঝতে পারি। কিছু সাহাবায়ে কেরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দেন, কিছু সাহাবায়ে কেরাম ইহুদি থেকে ইসলাম ধর্মের মধ্যে গ্রহণ করেন, অর্থাৎ ইসলামের মধ্যে প্রবেশ করেন। দাওয়াতের কারণে আল্লাহ তাআলার হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন, ওই সমস্ত ইহুদি থেকে ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ করেন। তখন তারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি একটু, আমরা শনিবারের যেই দিন, ইহুদি ধর্মের শনিবারের অনেক দাম রয়েছে, মূল্য রয়েছে, তারা বললেন, আমরা শনিবারের দিন একটু আনন্দ উৎফুল্ল করতে পারি ইয়া রাসূলুল্লাহ? তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। অর্থাৎ তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করেছো, ইসলামের মধ্যে পরিপূর্ণ থাকো, সেজন্য তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। তাহলে এখান থেকে প্রতীয়মান হয়, আমরা আমাদের দেশীয় রসুমাত অনুযায়ী আমরা যে নববর্ষ পালন করছি, আমরা যদি একটু চিন্তা ফিকির করি, আদৌ কি আমরা মুসলমানিত্বের কারণে আমাদের ইসলাম এই জিনিসগুলো সাপোর্ট করে কিনা? আমরা কারো বিরোধিতা করা নয়, আমরা কারো বিরুদ্ধাচারণ করা নয়, শুধু দ্বীনি দাওয়াতের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়া। আমাদের ইসলাম কি সাপোর্ট করে? আমাদের ইসলাম আমাদেরকে আনন্দ করার জন্য দুইটা দিন দিয়েছে, একটা হচ্ছে ঈদ উল ফিতর আর একটা হচ্ছে ঈদ উল আযহা। ঈদ উল ফিতর কেন দিয়েছেন? সারা মাস আল্লাহ তাআলা আমাদেরকে রোজা রাখতে বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমরা যে আল্লাহ তাআলার কাছে মুত্তাকি হয়েছি, মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলা একটা ঈদুল ফিতর দান করেছেন। এই ঈদুল ফিতরে আমরা আনন্দ উৎসব করতে পারি, কিন্তু আমাদের আনন্দ উৎসবও ইসলামের পরিঘণ্টিতের মধ্যে হতে হবে। সেজন্য আজকের দিনে আমরা যে ইসলামিক মুভমেন্টে বাংলাদেশে 99% বা 95% মুসলমানের এদেশে, অথবা 90% এই মুসলমানের এদেশে আমরা যে হিন্দুয়ালি, আমরা যে ভিন্ন ধর্মের কিছু রুসুমাত আমরা পালন করছি, এটা কি আদৌ জায়েজ কিনা, আদৌ আমাদের ইসলাম এটা বৈধতা দেয় কিনা, এটাও একটা চিন্তার বিষয় রয়েছে। সেজন্য আমি আমার ভিউয়ার্স যারা আছেন, এই চ্যানেলের মাধ্যমে যারা শুনবেন, যে যেখানে আছেন না কেন, আমি তো একজন মুসলমান, আমার আত্মপরিচয় কি? সর্বপ্রথম আমার পরিচয় হলো আমি মুসলমান। আমার মুসলমানিত্ব কি, আমার মুসলমানিত্ব কি চায়, এই জিনিসগুলো আমাদের বিবেচনা করা দরকার। এবং আমি যে একটা হাদিসখানা আপনাদের সামনে পাঠ করেছি, হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম।" আমরা কাল কিয়ামতের ময়দানে আমরা যদি সমস্ত মুসলমানকে, যারা বৈশাখী পালন করে, যারা রমনা পার্কে গিয়ে বটমূলে দাঁড়িয়ে যে বৈশাখী পালন করে, রুসুমাত পালন করে, বিভিন্ন পেঁচা, বাঘ ভাল্লুক দিয়ে যে রুসুমাত বলা হয় আমাদের বাংলাদেশি সংস্কৃতি বলে পালন করে, এই বাংলাদেশি সংস্কৃতি তাদেরকেও যদি আমরা জিজ্ঞাসা করি গিয়ে, তোমরা কি মুসলমান নাকি হিন্দু, তারা অবশ্যই বলবেন আমরা মুসলমান। কাল কিয়ামতের ময়দানে তুমি কি জান্নাতে যেতে চাও নাকি জাহান্নামে যেতে চাও? সে অবশ্যই বলে আমি জান্নাতে যেতে চাইবো। তাদেরকে আমরা উদ্দেশ্য করে বলতে চাই, আসুন আমরা সরল সঠিক পথে চলি, ইসলামের পথে চলি। ইসলাম আমাদেরকে কি নির্দেশনা দেয়, ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়, এই শিক্ষাগুলো গ্রহণ করার চেষ্টা করি। এবং আরেকটি ইতিহাস আমি আপনাদেরকে শোনাই। এই যে আজকের পহেলা নববর্ষ বা এই ইংরেজিতে Happy New Year, 31st night যেগুলো আছে, এগুলো এসেছে কোত্থেকে? আমাদের ইতিহাস একটু গবেষণা করা দরকার। এগুলো তো 50 বছর আগে ছিল না, এগুলো তো 60 বছর আগে ছিল না, 30 বছর আগে ছিল না, এগুলো এসেছে কোত্থেকে? নিঃসন্দেহে এগুলো কিছু কুসংস্কার, কুসংস্কার বিভিন্ন হিন্দুয়ালি যারা ইসলামের দুশ্মন, যারা মুসলমানদেরকে মুসলমানিত্ব রক্ষা করতে চায় না, যারা মুসলমানদের মুসলমানিত্ব দূর করতে চায়, তারাই আমাদের ইসলাম ধর্মের মানুষকে পুষলিয়ে দিয়ে তারাই চায় আমাদের ইসলামিয়ত দূর করে দেওয়ার জন্য। আমরা কখনো নববর্ষকে অস্বীকার করতে পারি না, কারণ বাংলাদেশ আমার মাতৃভূমি, বাংলাদেশ আমার প্রিয় মাতৃভূমি, আপনার মাতৃভূমি। বাংলাদেশের যেমন মহাব্বত আমার আছে, আপনারও মহাব্বত থাকা দরকার। কারণ বাংলাদেশ স্বাধীন করতে অনেক কঠিন এবং অনেক কষ্টের মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করা হয়েছে। আমাদের মা বোনদের রক্তের ইজ্জতের মাধ্যমে, আমাদের মা বোনদের শহীদ শাহাদাতের মাধ্যমে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশকে আমাদেরকে মহাব্বত করতে হবে, তবে আমাদের ইসলামিয়ত ঠিক রেখে, আমাদের সংস্কৃতি ঠিক রেখে, ইসলামী সংস্কৃতি ঠিক রেখে আমাদেরকে বাংলাদেশের সেই কার্যক্রমগুলো আমাদেরকে করতে হবে। এমন কোনো কার্যক্রম আমি মুসলমান হিসেবে করতে পারি না, যেই কার্যক্রমের কারণে আমার মুসলমানিত্ব চলে যায়। দ্বিতীয় নম্বর, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে হাদিসটা আমি আপনাদের সামনে পাঠ করেছি, ওই হাদিসের মধ্যে বলতেছে, যে যেই ধর্মের অনুসরণ করবে, কাল কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা সেই ধর্মের সাথে তার হাশর নশর করবে। সেজন্য আজকে যা আমরা যেই কাজগুলো করেছি, যে কাজগুলো করছি বাংলা নববর্ষের নামে, বিভিন্ন হুতুম পেঁচা মাথায় দিয়ে রং মারানো ইত্যাদি, এই কাজগুলো আদৌ কি আমার মুসলমানিত্ব আছে কিনা, আদৌ কি ইসলাম সাপোর্ট করে কিনা, ইসলাম সমর্থন করে কিনা, এগুলো আমাদের একটু বিবেচনা করা দরকার। খুব অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে যে মেসেজটা দিতে চাই, সেই মেসেজটা হলো, আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলতেছেন, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। তাই আসুন ও আমার মুসলমান ভাই ও বন্ধুগণ, মা ও বোনেরা, আমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করি। এমন কোনো কার্যক্রম করব না যেই কার্যক্রম অন্যান্য ধর্মের সাথে সাংঘর্ষিক হয় বা সমর্থনযোগ্য হয়। সেজন্য আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আমাকে এবং আমার উম্মত, আমার মুসলমান ভাই ও বন্ধুদেরকে আমল করার তৌফিক।